Hello everyone, this is Oishrat Jahan Eity and welcome back to my YouTube channel. So আজকের ভ্লগটা হতে যাচ্ছে আমার বার্থডে ভ্লগ, বাট কি আমার অন্য অন্য বারের মতো তেমন কোনো ফিলিংস নাই, because এবার আমার বার্থডে নিয়ে আমি কোনো কিছুই থিঙ্ক করি নাই। সামনে হচ্ছে একটা ধামাকা আসতেছে, ওইটা তোমরা হয়তো আর কিছুদিন পরেই জানতে পারবা। আর এইটা হচ্ছে বলতে পারো আমার লাইফের single birthday. So I hope তোমরা বুঝতেই পারতেছো, last birthday.
Last single birthday,
And এখন কিন্তু আমি আর কি বলে টিনেজার নেই, এখন আমি মানে মিডিয়াম চলে আসছি।
অ্যাডাল্ট.
হ্যাঁ, এখন আমি অ্যাডাল্টে চলে আসছি, মানে মাত্রই পা দিছি। তো আমার এজটা তোমাদের ডিরেক্ট বলবো না, ওকে? সো যাই হোক, সো এখন আপু অলরেডি আমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিছে। এই হচ্ছে সেই,
তা আমি না, অ্যাকচুয়ালি আমি, আম্মু, আব্বু, আমরা তিনজন মিলেই সারপ্রাইজ তোমাকে দিছি।
ও মাই গড। হ্যাঁ, আমি তো আপু যখন বাড়ি থেকে আসে আমি আপুর দিকে তাকিয়েছিলাম, দেখি নাই আপু কিছু আনছে। হুট করে কেক কোথা থেকে আসলো বুঝলাম না, এই যে কেকটা অলরেডি গলে গেছে।
গলে যাচ্ছে কারণ আমরা
আর আজকে অলরেডি আমি একটা সারপ্রাইজ পেয়েছি। আমি শুটে গেছিলাম, তোমরা আমাকে রেডি হয়ে দেখতে পারতেছো, আমি এরকম রেডি ছিলাম না। আজকে আমার আটটা ড্রেসের শুট ছিল, সো ক্রেজ মার্ট থেকে একটা সারপ্রাইজ পেয়েছি বার্থডে, আর এটা হচ্ছে আমার সেকেন্ড বার্থডে সারপ্রাইজ। সো এখন কেকটা কাটা যাক।
চলো কাটি।
এখানে আম্মু অ্যাজ অলওয়েজ এর মধ্যে,
তো ফাইনালি এখানে আমরা ইতির বার্থডে কেক কেটে ফেলতেছি।
ও মাই গড,
এত ভয় পাওয়ার কি আছে?
এটা কি নষ্ট হয়ে গেছে?
না।
তাহলে কি সমস্যা?
না, এই যে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Iti, happy birthday to you.
দাঁড়াও, আপু দাঁড়াও।
আরে নরম হয়ে গেছে।
না
সরা সরা, আগুন সরা।
দেখছো গাইস, বার্থডে কেক কাটছে অথচ বার্থডে ক্যান্ডেলেই ফু দেয় না ইতি।
গাইজ অনেক কষ্টে একটু শুকাইছিলাম, এখন কেক খাই খাই আবার মোটা হইতে হবে।
সরা দিলাম।
একদিনে কেক খেয়ে মোটা হয়ে যাস।
এরকমই ভাই, হাওয়া খাইয়া মোটা হয়।
মজা আছে কেকটা অনেক।
1.5 ঘন্টা যাবত বাইক রাইড করতে আমার শেষ,
এখানে ইতিকে সারপ্রাইজ দিতে আসছে এখন তালহা আর সানজিদা আসছে নিচে।
অলমোস্ট আমাদের কেকও শেষ। আসো আসো, বাইরে আসো।
আর এইখানে এই যে আরেক ক্রিমিনাল কালার মানুষ,
আরে আজব, জেলখানার ভিতরে যেতে বাইরে আসো।
আরেক ক্রিমিনাল, এই ক্রিমিনাল, তুই কি ই করতে গেছিলি?
প্লিজ আমাদেরকে ছুটাও জেল থেকে। কই অ্যাক্সিডেন্ট করছে? এই যে পা দিয়ে রক্ত পড়তেছে।
আমার পা শেষ, রক্ত করতেছে। তুমি তুমি তাড়াতাড়ি করো।
বাসায় চলো।
এই দেখো কি লেখা এখানে।
হ্যাপি বার্থডে শুনছে।
কেমন লাগলো এই আনএক্সপেক্টেড সারপ্রাইজ পেয়ে?
ভাই পরে যাবো পরে।
এ মামা, ওটা কি ধরনের সারপ্রাইজ? আমি ব্লগও নেই নাই, কারণ আমি ভাবছি ও আসলে হয়তো অ্যাক্সিডেন্ট করছে যেভাবে বলছে।
ইতিকে বলছে যে ও হচ্ছে অ্যাক্সিডেন্ট করে পায়ে ব্যথা পাইছে।
তোমার এটা শাস্তি পাওয়া উচিত, এটা শাস্তি পাওয়া উচিত।
কেন তালহা?
এসব কথা বলতে হয় না,
আম্মু আমি ভয় পাইছি না।
আমি কইতেছি মামা কোন কি
অন্য কিছু বলা না, বলা ঠিক না।
এগুলো কি সারপ্রাইজ? পচা সারপ্রাইজ। সো এভরিওয়ান, আজকে হচ্ছে 25শে সেপ্টেম্বর অ্যান্ড আমি হচ্ছে অনেক বেশি অসুস্থ because আমার জ্বর ঠান্ডা অ্যান্ড আজকে আরো একটু কমছে আলহামদুলিল্লাহ, আগের থেকে বেটার। সো আমার কোনো প্ল্যান ছিল না আমার বার্থডে নিয়ে। এই ড্রেসটা আমি রেখে দিয়েছিলাম অ্যান্ড এটা আমার একটা প্রমোশনাল ড্রেস ছিল শ্যুটের জন্য, তো আমি ভাবছিলাম এটা আমার বার্থডেতেই পরবো। সো that's আজকে এটা পরেছি। অ্যান্ড আজকে আমার কোথাও যাওয়ারও প্ল্যান ছিল না। আজকে এখন কয়টা বাজে তোমাদেরকে দেখাই, এই যে দেখো রাত 10:30 বাজে। সো এখন আমাকে তালহা বলছে যে একটা জায়গায় যাইতে, তো আমার অলরেডি বড় আপু রুমি আপুরা চলে গেছে, এখন আমি আম্মু। সো বাকিটা তোমাদেরকে ব্লগে দেখাবো, সো ব্লগটা দেখতে থাকো। এভরিওয়ান, ফাইনালি আমরা লোকেশনে চলে আসছি অ্যান্ড আজকের আউটফিটটা তো তোমরা দেখতেই পারলা, রেড কালার। আমি চেষ্টা করি প্রতিবার আমার বার্থডেতে রেড কালার পরা 2021 সাল থেকে, because red colour আমার ফেভারিট। অ্যান্ড আমার ড্রেসটা অনেক বেশি সিম্পল because আমি আমার বার্থডের জন্য কোনো প্ল্যানই করি নাই। তোমরা হয়তো কালকে রাতের পার্টটুকু দেখলে বুঝতে পেরেছো যে আমি আমার বার্থডের জন্য এক্সট্রা কোনো ড্রেস অর্ডার করিনি, because আমার কোনো প্ল্যান ছিল না স্পেশাল যে বাড়িতে স্পেশাল কিছু করব। সো যাই হোক, এখন চলে আসছি। আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি সিক, বাট কালকের আগের দিনে কিন্তু আমার 102 জ্বর ছিল।
কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক।
তো যাওয়ার কিছুক্ষণ পরে তালহা বলে আসো এদিকে একটু গল্প করবো, তোমার সাথে কথা আছে। সো আমি সবার হাতে ক্যামেরা দেখে বুঝতেছিলাম না যে আসলে কি, because already আমি একটা সারপ্রাইজ পেয়েছি। সো আমি থিঙ্ক করিনি আমার জন্য আর কোনো সারপ্রাইজ আছে, তাও আবার এত বড়।
আমি আমি আমার মেকআপ নষ্ট হইতেছে।
আর দূর।
একটু সাবধানে গাইস, দাঁড়াও একটু ওয়েট করো, এমন করো কেন?
What?
Oh my god,
guys, এখন আমি হাঁটু ভেঙে বসলাম, কখনো বসি না, তো আশা করি ফুলটা ওর খুবই পছন্দ হবে। আসো, বার্থডে সারপ্রাইজ,
তাহলে ওইটা কি ছিল?
একটা বার্থডে প্রোগ্রাম ছিল। আচ্ছা, হাঁটু ভেঙে বসে বসে পা ব্যথা হচ্ছে।
Oh my god, oh my god, wow, oh my god, এটা বেস্ট ছিল।
এই আঙ্গুলে আমার একটা রিং পরানো, বাট তারপর একটা পরাই দিই এখানে।
Oh my god, আরে ভাই,
এইটা কি সারপ্রাইজ ছিল?
কি
তুমি না বলছিলা?
কি বলছি?
আচ্ছা ঘুরো ঘুরো।
গাইস, আমি শখে আছি, খুব বড় শখ।
ওর চোখে পানি।
তো ইতির খুব পছন্দ ছিল, মানে খুব আশা ছিল যে বিয়ের আগে ওকে এই সারপ্রাইজটা আমি দিব। তা আমি চিন্তা করলাম সামনে যেহেতু বিয়ের আগে যেহেতু ওর বার্থডেটা লাস্ট,
চিন্তা করে বলবো।
চিন্তা করে বলবে।
ইয়েস,
ইয়েস,
আচ্ছা সো গাইস, বিয়ে তো অবশ্যই করবে, যেহেতু অনেক বছর যাবত রিলেশনে, তো তারপরও সারপ্রাইজ ওর স্বপ্ন পূরণ করার জন্য আর কি এই আয়োজনটা করা ওর বার্থডে দিন। তো তোমার কেমন লাগছে বলো? পুরো ঘাইমা শেষ।
আমার ফিলিংসটা আমি এখন বলতে পারবো না, আমি একটু শখে আছি। আমার ফিলিংস হচ্ছে স্পিচলেস।
মানে অনেক বেশি হ্যাপি হয়েছে।
না, আমার মনে হচ্ছে আমি স্বপ্নের দুনিয়াতে।
আচ্ছা যাই হোক, আমার হাঁটুতে বাইঙ্গা পড়ছে, আমার পা ব্যথা হয়ে গেছে। যাই হোক, না না প্র্যাকটিস করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করি করে দেখলাম।
কেন আদার সময় কি প্র্যাকটিস করতেছিলাম? Thank you so much, অনেক সুন্দর একটা সারপ্রাইজ। আর এই ফিলিংসটা প্রতিটা মেয়েই জানো যে এটা সবারই স্বপ্ন থাকে, আর আমার ড্রিমটা কমপ্লিট করার জন্য thank you.
You are most welcome.
ইতির অনেক ইচ্ছে ছিল।
আচ্ছা, আমরা একটা রিলস নেই।
Will you marry me?
Yes.
Facebook.
তো এভরিওয়ান, এত সময় আমরা শুট করতেছিলাম, শুট করে ফাইনালি চলে আসি। মানে শুট বলতে কয়েকটা পিকচার ভিডিও। এখন যেহেতু অলরেডি রাত 11:30 বাজে, এখন আর কি করব। এখানে এরা এত সময় খাওয়া দাওয়া করছে, আমাকে রেখেই যে এ হচ্ছে খাদক, ও অনেক খাইছে।
আমরা তখন শুট করছি, ফটো শুট।
আমি আইসা
কিছু খাই নাই, খাওয়ার পার্সেল নিছি, পার্সেল
দেখছি খাইতে বসছে, মানে ভিডিও টিডিও করে আসলাম, সারপ্রাইজ পেলাম, আইসাও দেখি এই যে খাইতেছে, মানে কি আর বলবো।
না, ফালুদা কারণ নিলে পানি পানি ছেড়ে দেবে, এজন্য বলছে এটা খাই যা, বাকি সব পার্সেল নিয়ে নিছি।
হুম হুম আর এই যে এখানে মাম্মি, সানজিদা, এই যে এটা হচ্ছে অনেক বড় বাটপার, আমাকে কিচ্ছু বলে নাই। ও হচ্ছে সকালে হাওয়াতে শুট আসছে, আমি ওকে জিজ্ঞাসাও করছিলাম, বাট ও আমাকে বলেও নাই।
मैं मेरी मामा की भाभी हूँ ना, इसलिए।
কি বলে?
তোর বিয়েতে যাবো না, আমরা খালি খাইতে আইছি,
কেন যাবি না? হ্যাঁ খাইতেই তো আসছিস।
যাবো না।
আমার বিয়া খায়া খায়া তো মোটা হয়ে গেছে। হ্যাঁ অনেক মোটা হয়ে গেছে কিন্তু।
আর ভাবছি এই বছর মোটা হবো, 26 সালে চিকন হবো, 26 27।
হ্যাঁ আরো বেশি বেশি করে খাওয়া। আর এই যে হাওয়া এখানে অফ হয়ে যাচ্ছে, এন্ড এখানে সে।
আমি একটু এসির হাওয়া নিতেছি, কারণ আমরা গরমে শুট করছি তো খুব গরম লাগতেছে, আর কালো কাপড় একটু বেশি গরম।
তুমি আমাকে হোয়াইট পরতে বলছিলা কেন?
Because of আমি রেড পরছি, কি করে আমি ব্ল্যাক পরছি সরি।
কই রেড? ও, আমার এই রেড ড্রেসটা আর কি আমার তো প্ল্যান ছিল না, সো এটা শুটের জন্য ছিল, তো আজকে এটা পরে চলে আসছি।
সুন্দর হয়েছে। তুমি না রেড ড্রেস অর্ডার করছো, এটাই তো দেখাইছো আমাকে।
আর গাইস এইখানেও আমাকে আরেকটা সারপ্রাইজ দিছে, দেখাই। এটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। আমি যখন প্রথমে ঢুকছি এসে দেখি সে গেম খেলতেছে, সো that's why ওরাও কেউ ভ্লগ নেয়নি, আমিও ভ্লগ নেইনি। এখানে সে খুব সুন্দর করে ডেকোর করছে, এন্ড এটা দেখে তো আমি ভাবছি ওয়াও কত সুন্দর, এটাই আমার সারপ্রাইজ। কিন্তু এরপরেও যে সারপ্রাইজ আছে, আমার বলতেছিল যে তোমাকে একটা কথা বলবো, তো কথা বলার কথা বইলা যে আসো আসো তোমার সাথে একটা কথা বলবো, ওইখানে নিয়ে গেছে ইম্পর্টেন্ট কথা বলার জন্য। পরে তো যাই হোক আমি অনেক অনেক বেশি হ্যাপি।
ওইটাই ইম্পর্টেন্ট কথা। ওইখানে আমাদের 1.5 ঘন্টা অলমোস্ট চলে গেছে গাইস।
হ্যাঁ, আমরা কি করবো কিছুই বুঝতেছিলাম না, because আমি তো জানতাম না অবশ্যই, আর আমার ড্রেসের সাথে ম্যাচিং যদি জানতাম তাহলে হয়তো বা আমি ব্ল্যাক পরতাম বা হোয়াইট পরতাম। আমি অলওয়েজ রেড পরি, সো that's আর কি রেড পরা। আর এখানে অনেক বছর পরে ফ্লাওয়ার পাইলাম।
আমি আসলে জানতাম না, আমি কখনো এইসব দেখি না, তবে ও আমাকে পাঠায়, তখন আমি এখান থেকে একটা আউটফিটের আইডিয়া নিয়ে নিছি।
আমি ওকে রিলস পাঠাইতাম।
যে ব্ল্যাক শার্টটা আমি চেয়েছি ওই ব্ল্যাক শার্টটা আমি পাই নাই। ব্ল্যাক শার্টটা হচ্ছে শাইনিং শার্ট চেয়েছি, বাট শার্ট পাইছি কটন।
আমি হচ্ছে ওকে অনেক আগে রিলস সেন্ড করতাম, এই যে মানুষ যে মানুষকে প্রপোজ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওগুলো দেখে ওর রিয়েকশন থাকতো না কোনো। আমি ভাবছি যে হ্যাঁ সবাই তো এক না, বাট আর এরপরে কি সামনে কি আসতেছে, সামনে কি কিছু আসবে?
সামনে একটা বড় কিছু আসতেছে, যেটা
অনেক বড় কিছু। আর ওই বড় কিছুর সময়
এরকম হবে দেখো।
ভাই এদের কাহিনী দেখে আর ভালো লাগতেছে মনে, কেক কেটে এখনই খাই।
এই না, কেকটা অনেক বেশি সুন্দর। এই কেকটা হচ্ছে আমাকে গিফট করেছে বেক বাই রোবাইট থেকে। অ্যাজ অলওয়েজ এখান থেকে নেওয়া হয়। কেকটার কোয়ালিটিটা জাস্ট তোমরা দেখেন, কেকটা দেখতে কত সুন্দর, এখানে লেখা খুব সুন্দর করে বার্থডে প্রিন্সেস ইতি। গাইস দেখতেই পারতেছো আমার কেকের জন্য পুরো রেস্টুরেন্টে জড়িয়ে উঠতেছে, ইভেন নিচেও ফ্লোরে সব জায়গাতেই। কেকটা খুব ড্রিমি কেক ছিল। এই যে ও এখন ওর শখ পূরণ করতেছে, আমাকে দেখে ওর শখ হয়েছে জড়ি ফুলানো না। যাই হোক, কেকটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং, আমার ড্রেসের সাথে ম্যাচিং হোক আর না হোক, পুকি কেক।
পিঙ্ক কালার হলে পুকি হইতো, এটা কি পিঙ্ক কালার?
এই যে বউ আছে তো এখানে, বউ মানেই পুকি।
ও
আমি নাচবো আর
হ্যাঁ, কেমন হয়েছে বলো?
অনেক সুন্দর হয়েছে, অনেক।
এটা আমি দিছি।
আমার তো লাগে ইতির থেকে বেশি খুশি মামা দাঁত বাইর করে হাসতেছে।
গাইস দেখো এটা
মনে হচ্ছে এটা স্বর্ণের উপরে ই করা।
এটা 3 ভরি স্বর্ণ দিয়ে বানানো।
ইতি,
মাই গড।
এটা
কি
তুমি বোঝো নাই এখনো?
না,
ও এখনো বোঝে নাই।
আরে না, মিথ্যা কথা, এটা সিরিয়াস হও না।
আরে না, সিরিয়াস না, এটা স্বর্ণের না।
এটা এমনি।
বলছি না,
এখনই যদি আমার বড় আমাকে 3 ভরি স্বর্ণ দেয়, তার মানে আমার বিয়েতে মনে হয় 20-25 ভরি দিবে,
আর আমার গিফটটা ইতিকে কালকে দিব।
তার মানে আমি
আমারটাও কালকে দিব।
বাকিটাও ফাঁকি।
ধোকা খেয়েছি গাইস।
কোনো ফাঁকি না।
তুমি বলছো গোল্ডেন,
ফিরোজ কবে দিবে গিফট?
হ্যাঁ
আল্লাহ, সিরিয়াসলি?
হ্যাঁ,
কারণ প্যাকেজিং কিন্তু আসলে এরকম দেখতেও।
না না, এটা গোল্ড না, এটা হচ্ছে
ফিরোজে গিফট কবে দিবে
যাই হোক, গিফট তো
কি
তামিল, এটা তামিল নায়িকারা পরে, সেইটা নিয়ে আসছে, এটা অনেক বেশি
গিফটই, এটা হচ্ছে ইমিটেশন।
Inspire by Tamil.
সবসময় এরকম করে ডেকোরেশন দুই মামা ভাগ্নি মিলে নষ্ট করে।
নষ্ট করার পালা। যাই হোক, আমি একটা নষ্ট করলাম।
আচ্ছা, বড় আপু খুব সুন্দর একটা পায়েল দিছে আমাকে। এন্ড আজকে কিন্তু ফিরোজ ভাইয়েরও বার্থডে এন্ড আমারও বার্থডে। তো ফিরোজ ভাইকে সামনাসামনি এখন দেখা হয়েছে, তাই হ্যাপি বার্থডে। আপনার গিফটটা রেডি।
হ্যাপি বার্থডে ভাইয়া। আমি জানতাম না।
হ্যাঁ, ভাইয়ার ট্রিটটা কবে দিবে?
হ্যাঁ ভাইয়ার ট্রিট আজকে যেহেতু তোমার বার্থডে, তোমার বার্থডে দেখতেছি, আর ভাইয়ার
ভাইয়ার ট্রিটটা কবে নিবা? হ্যাঁ,
আমরা তালহা দিবে গিফট।
ও হ্যাঁ
গিফট পরে দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আপনার ট্রিটটা তাহলে কালকে পাচ্ছি না?
আমার ট্রিট কালকে,
হ্যাঁ
আর তুমি কালকে দুপুরে চলে আসো, কালকে
কালকে ইনশাআল্লাহ।
কালকে দিবে আচ্ছা, এইখানে তো লেখা নাই যে happy birthday Iti, happy birthday Firoz, happy birthday লেখা আছে, আপনিও ছবি তুলতে পারবেন।
হ্যাঁ তুলছে,
কি আমি তাহলে ছবি তুলি নাই। তো যাই হোক, কেকটা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে যে কখন আমি ওকে কাটবো, সো এখন কাটি। আর এই যে আমি হচ্ছে প্রিন্সেস, তো প্রিন্সেসের জন্য খুব সুন্দর কুইন। কার প্রিন্সেস?
আমার,
তোমার আর আম্মুর আর সবার।
না, প্রিন্সেস হচ্ছে আমাদের,
হ্যাঁ হ্যাঁ, তোমার কি? তোরও প্রিন্সেস,
না কুইন।
আমার কুইন, প্রিন্সেস, ওয়াইফ, হাজবেন্ড,
দুইটাই।
আচ্ছা কেকটা কাটি আমরা একটু তাড়াতাড়ি কেক খাবো।
সব।
কেন তোমার এখন কেক খাওয়ার জন্য?
Happy birthday to you. এবার ফু দাও তো। সেই ছিল। ঝড়িটা এখন অবস্থা খারাপ হয়ে গেছে দেখো।
সবকিছু অফ হয়ে যাচ্ছে and সবকিছু তো অনেক বেশি লেট হয়ে গেছে, সেগুলো এখন ওনারা নিয়ে যাবে ডেকোরালারা। আর এখন আমরাও চলে যাবো। কয়টা বাজে এখন বলো তো? দেখাও সময় দেখাও। 12টা 7। ও মাই গড, আমার বার্থডে শেষ, 7 মিনিট ওভার হয়ে গেছে।
তো এভরিওয়ান, ফাইনালি বাসায় চলে আসছি। আসলে আজকের সারপ্রাইজটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, আমি অনেক বেশি শকড হয়ে গেছিলাম, because already যখন আমি মানে এন্ট্রি নেই তখন ফার্স্টেই যে ডেকোরেশনটা ছিল হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড, তো আমি ভাবছি ওইটাই হয়তো আমার জন্য সারপ্রাইজ, বাট আমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে, আমি এটা এক্সপেক্ট করিনি। বাট একটু কষ্টও লাগতেছে যে এমন টাইমে সারপ্রাইজটা আর কি আয়োজন করা হয়েছে। 10টার দিকে আর কি আমরা গেছি, সো যেতে যেতে অলমোস্ট 10:30 11টা বেজে গেছিলো অলমোস্ট। সো 11টার দিকে ওই সারপ্রাইজটা আমি পাইছি, আর রেস্টুরেন্ট তো 11টার মধ্যে অফ হয়ে যায়, তাও আমাদের জন্য অনলি 12টা পর্যন্ত ওপেন ছিল। তো তা মন মতো কিছু করতে পারিনি, এইটাই একটা আফসোস থেকে যাবে, because সারপ্রাইজটা খুব স্পেশাল ছিল। হয়তো বা এই সারপ্রাইজটা দিনে পেলে আরও আমি অনেক বেশি হ্যাপি হইতাম, প্লাস সব কিছু হয়তো মন মতো হইতো। যেহেতু রাত হয়ে গেছিলো, পিকচারও অত একটা ভালো আসেনি, আর ভিডিও তো করতেই পারিনি, because ওই সময় এমন একটা টাইম যে কেক কাটবো না এনজয় করবো না ইমোশনাল হব না মানে কি থুই কি করবো, আসলে একদম হযবরল হয়ে গেছিলো সব। বাট it's okay, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি হয়েছি এই সারপ্রাইজটা পেয়ে। আমি আমার ফিলিংসটা আর কি এক্সপ্রেস করতে পারবো না তোমাদের কাছে। অ্যান্ড লাস্টলি আমি ওকে ভালোভাবে thank you বলতে পারিনি, so thank you so much. আমার খুব নিজেকে লাকি ফিল হচ্ছে যে তুমি ট্রাই করছো আমার ড্রিমটাকে পূরণ করার জন্য। আর আমার বাড়িটা তো এবার সেলিব্রেট করারই কোনো ইচ্ছা ছিল না, তাও তো কোনো রকম হয়েছে, এটাই অনেক। এইটা আসলে আমার একটা ড্রিম ছিল, সো আমার একটা ড্রিম পূরণ হয়েছে, খুব ভালো লাগতেছে। বাট I wish আর একটু সময় যদি থাকতে পারতাম, হয়তো বা আমি আমার ফিলিংসটা এক্সপ্রেস করতে পারতাম। আর আমার তো মনে হচ্ছিল আমি স্বপ্নে, আমি যেখানে রিয়েলি ছিলাম ওটা তো আমার ফিলই হয়নি। অ্যান্ড সামনে অনেক বড় ধামাকা আসতেছে, ওইটার জন্য হচ্ছে তোমাদের অবশ্যই একটু ওয়েট করতে হবে। অ্যান্ড আমি জানি না কী হবে কী হবে, because সময় খুবই কম। সো I hope already তোমরা বুঝে গিয়েছো সামনে কি। সো এভরিওয়ান, আমার বার্থডে ব্লগ এটা এতটুকুই ছিল, অ্যান্ড এটা হচ্ছে আমার last vlog before married. So I hope তোমরা বুঝে গিয়েছো। Keep watching, keep loving and keep supporting. সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you all.